আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা গুরুত্বপূর্ণ গজল, যেই গজলটা বিশ্বনবী মাক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন, সেই সময়কার দুঃখের সিনকে কেন্দ্র করে গজলটা পেশ করছি, শুনুন। ওঠো নবী মাক্কা ছাড়ি, যাও গো সোনার মদিনায়। দুশমনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। দুশমনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। এই রজনী মাক্কা ছাড়ি যাও গো সোনার মদিনায়। কাফেরেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। এ নবীজি কন আবু বকরকে, সহায় আছেন মালিক সাই। আবু বকর কন এ নবীজিকে, কেমনি যাইব মদিনায়? দারে দারে কাফেরেরা দিয়ে আছে পাহারায়। নবীজি কন এ আবু বকরকে, সহায় আছেন মালিক সাই। কোন পথ দিয়ে যাইব চলে, কেউ তো দেখিতে পাইবে না। নবীজি বলেন, দুঃখ করে বলেন, কাবা ঘরের দেওয়ালে হাত দিয়ে বলেন, কাবা ঘরের দেওয়ালে হাত দিয়ে বলেন, হায় রে কাবা, এ ছাড়লাম তোরে, হায় রে কাবা, ছাড়লাম তোরে, কাফেরদের যন্ত্রণায়।
আল্লাহ চাইলে আসবো ফিরে, ইসলাম যদি বিজয় হয়। হায় রে কাবা, ছাড়লাম তোরে কাফেরদের যন্ত্রণায়। আল্লাহ চাইলে আসবো ফিরে, ইসলাম যদি বিজয় হয়। ওঠো নবী মক্কা ছাড়ি, যাও গো সোনার মদিনায়। দুশ্মনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, নবী গো, মক্কায় থাকা হবে না, মক্কায় থাকা হবে না। নবী আমার আবু বাক্কারকে সঙ্গে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছে না। আবু বাক্কার বলেন, ইয়া রাসূল, মক্কা ছেড়ে মদিনায় তো চলে যাব, কাফেররা চতুর্দিকে আমাদের ধরার জন্য বসে থাকবে। নবী বলেন, আবু বাক্কার শোনো, এমন একটা রাস্তা দিয়ে চলে যাব, আমরা তাদের সামনে দিয়ে চলে গেলেও বুঝতে পারবে না, এর জন্য আল্লাহ সহায় আছেন। নবী আমার মক্কা ছেড়ে মদিনায় যাবেন, কাবা ঘরের দেওয়ালের চতুর্দিকে হাত বোলান, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। নবী আমার বলেন, কাবা, আমার আশা ছিল তোর পেট ভরে খেদমত করব, জীবন ভরে খেদমত করব। কাবা, আল্লাহর হুকুম, কাফেরদের অত্যাচারে আর এখানে থাকতে পারবো না। আল্লাহর হুকুম হয়েছে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে। কাবা, আমি চলে গেলাম, আল্লাহ যদি কখনো ফিরান, আমি তোমার প্রাণ ভরে খেদমত করব। নবী আমার চোখ দিয়ে পানি ঝরাতে ঝরাতে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। ওগো মুসলমান, সেই কষ্টের ইসলাম, সেই কষ্টের ধর্ম, কষ্টের ইসলাম, সেই কষ্টের ধর্ম, সেই ধর্মকে আপনি আমি আজকে হাতে করে পাওয়ার পরে ইসলামকে ছেড়ে দিয়ে পিছিয়ে যাচ্ছি। বলুন তো, বিশ্ব নবী ওই কিয়ামতের দিনে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন? বলুন তো, এই সমস্ত 2 নম্বর মুসলমানদের জন্য কি আল্লাহর কাছে নবী সুপারিশ করবেন, যেই নবীর কষ্টের ইসলাম পেয়ে আজকে হারিয়ে ফেলেছি?
একটু চিন্তা করে দেখুন ভাই।